অপহরণের আট দিন পর রবিবার বলারটেপা এলাকা থেকে নাবালিকাকে উদ্ধার করল যাত্রাপুর থানার পুলিশ। তবে এই অপহরণের বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন। ভালোবাসার টানেই বাড়ি ছেড়ে প্রেমিকের বাড়িতে চলে গিয়েছিল নাবালিকা। উল্লেখ্য, আট দিন পূর্বে যাত্রাপুর থানাধীন লেমুয়ামুড়া এলাকার এক নাবালিকাকে জোরপূর্বক বাড়ি থেকে অপহরণ করে নিয়ে গিয়েছিল বলে নাবালিকার পরিবারের পক্ষ থেকে যাত্রাপুর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছিল। পরবর্তীতে এই খবর জানাজানি হওয়ার পর বলারটেপা এলাকার বিলাল মিয়া নামে এক ব্যক্তি ওই নাবালিকাকে খুঁজে বের করে, তাকে জিজ্ঞাসাবাদ করে, তার পরিবারের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে। কিন্তু ওই নাবালিকার পরিবারের লোকজন তাকে বাড়িতে নিতে রাজি না হওয়ায় ওই নাবালিকাকে পুলিশের হাতে তুলে দেন বিলাল মিয়া। নাবালিকাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে সে স্বেচ্ছায় বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, তাকে কেউ কোনো প্রকার জোর করেনি।
মেয়ে বলল না, আমি নিজেই ইচ্ছা করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি রাত দশটার দিকে, কিন্তু আমাকে কেউ অপহরণ করেনি। আপাতত এটা মেয়ের বয়ান, আমি জানি না সে এখন সে কি ভয়ে বলছে না কোনো কিছু, এটা আমি থানাতে গিয়ে আবার কথা বলবো তার সঙ্গে ভালোভাবে।
তদন্ত করছে।
হয়তোবা এটা কোনো কিছু কথা বলতে পারছে না, তো আমরা পুরোপুরি স্টেটমেন্টটা রেকর্ড করতে পারিনি।
আসলে মেয়েটা যখন নিখোঁজ হয়েছিল আমাদের কাছে এসেছিল, আমরা মেয়ের বাবার সাথে অনেক অনেকদিন কথা যোগাযোগ করেছি আহ, সামাজিকভাবে কিছুটা করার জন্য। মেয়ের বাপ যেহেতু মানে না, আর মেয়ে যেহেতু মাইনর, আমরা মেয়েটাকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেওয়াতে বাধ্য হয়েছি। না না, সে সহ চাইছে মেয়ের, আমরা মেয়ের জবানবন্দি লইছি, আহ, মেয়ের কথা মতো বোঝা গেছে যে সে নিজে ইচ্ছে আছে।
ভালোবাসার সম্পর্ক ছিল।
হ্যাঁ, ভালো সম্পর্কটা নিয়ে আজকে এক বছর পর্যন্ত রিলেশন আছে তার, এক বছর পরে আজকে ওই দিন বাড়ি এসে।
আজকে।
অপরদিকে এলাকাবাসীদের বক্তব্য, মেয়ের এই ভালোবাসার সম্পর্কের কথা আগে থেকেই জানত মেয়ের পিতা, কিন্তু এই সম্পর্ক কোনোভাবেই মেনে নিতে পারেননি তিনি। তাই বাধ্য হয়ে পালানোর পথই বেছে নিয়েছে ওই নাবালিকা। Bureau report, News Daily Bharat.